যাদের নামাজ পড়ার সময় দুনিয়াবি চিন্তা মনে আসে বা নামাজে অমনোযোগী তৈরি হয় তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল হজরত আলী কাছে একজন ব্যক্তি এসেছে তখন লোকটা বলল হুজুর আমার নামাজে মন বসে না আল্লাহ তালা কবুল করবেন তখন হজরত আলী রাদু তালা আনহা বলেছেন না তোমার নামাজ কবুল হবে না তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন এমন সময় রাসুল সাল্লাহ আল্লাহ এসে হজরত আলী রাদ আল্লাহ তাল্লাহ আন আনহুকে জিজ্ঞাসা করলেন ইয়া আলী আপনার কাছে লোকটা কেন এসেছিল এসে দেখেই মন খারাপ করে চলে গেল কেন কি হয়েছে আমাকে বলুন তখন আলী রাদ আনহু বলেন তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ হবে কি না আমি বলেছি না তোমার নামাজ কবুল হবে না রাসুল সাল্লাহাম তখন বলেন ইয়া আলী আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই তবে একটা শর্ত আছে আলী রাদ আনহু খুশি হয়ে বলেন ইয়া রাসুল্লাহ কি শর্ত তা বলুন আমি আপনার আপনার সকল শর্ত মেনে নিব বুঝতেই তো পারছেন রাসুল ইসলামের চাদর বলে কথা তখন রাসুল সাল্লাহ আলাইসলাম বললেন ইয়া আলী আপনি যদি এই মুহূর্তে দুরাগাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব আলী রাদে আল্লাহ আনহু বলেন এটা তো সাধারণ ব্যাপার আলী আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু আচ্ছা আমাকে যে যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর নাকি রাসুল সাল্লাল্লাহু আলাই আচ্ছা চাদরখানা দেখতে কেমন হবে এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন তিনি ভুলেই গেছেন যে দুনিয়া চিন্তা নামাজে আনতে রাসুল সাল্লু নিষেধ করেছেন এর মধ্যে আলী আল্লাহ তালা আনহর নামাজ পড়ার শেষ আলীরাদ্দ আল্লাহ তালা নামাজ শেষ করে রাসূস আল্লাল্লাহ আলাইসলামকে বলতেছেন ইয়া রাসূল্লাহ আমি আপনার শর্ত মেনেছি এখন আমাকে চাদরখানা উপহার দেন রাসূস সাল্লাল্লাহ আলাইসলাম বলেন ইয়া আলী আপনি কি একনিষ্ঠভাবে দুনিয়াবি চিন্তামুক্ত ছাড়া দুরাকাত নামাজ পড়েছেন তখন আলীরাদ্দ আল্লাহুতা আনহা মুচকে হেসে বলেন না ইয়া রাসূলল্লাহ আমি আপনার চাদর নিয়ে অনেক কিছুই ভেবেছি তখন রাসূস আল্লাল্লাহ আলাইসলাম বলেন ইয়া আলী নামাজ তোমার হয়েছে আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন শোনো আলী দুনিয়াবি চিন্তা দ্বারা নামাজ বাতিল হয় না নামাজ মহান আল্লাহ কবুল করে এনেন সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাল্লাহ তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে এটা শয়তানের একটা ফাঁদ আল্লাহ তালা আমাদের সকলকে শয়তানের ক্রমন্তনা থেকে হেফাজত রাখুক এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার মতো তো দান করুক সবাই বলি আমিন চাইলে ভিডিওটা আপনি অন্যদের কাছে শেয়ার করতে পারেন এতে অন্যদের ভুল ভুলভ্রান্তিগুলো দূর হবে